আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আমরা দেশের একটা ক্রান্তি লগ্নে আমরা এসেছিলাম সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একান্ত আলোচনার জন্যে সেখানে আমাদের আফিন্দি ভাই তো কথাগুলো বলেছে তবে আমরা তাকে বলেছিলাম যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে অনেক আমার উদীয়মান বাংলাদেশের ভবিষ্যৎ সন্তানগুলো চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গুত্ব বরণ করেছে এতগুলো ত্যাগের পরে আমরা এই দেশটাকে সুন্দর একটা দেশ হিসাবে আমরা পাব আমরা বলেছিলাম সম্মানিত উপদেষ্টাকে প্রধান যে আপনি তখন আমাদের দেশে ছিলেন না আমাদের দেশ এবং আমাদের দেশের মানুষের প্রয়োজনে আমরা আপনাকে নিয়ে এসেছিলাম আমরা একত্রে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে মাঝখানে চলার পথে আপনি হয়তোবা কষ্ট পেয়েছেন বা আপনাকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না বিভিন্ন কায়দায় মানসিক ব্রেন বিভিন্ন ধরনের টর্চার আপনার উপরে চলছে এটা আমরা অনুভব করছি আমরা বলছি যে আমরা যদি যারা নাকি রাজপথে দেশ গড়ার যোদ্ধা রয়েছে এখানে আমরা জিতলে একসঙ্গে যেতব ঠকলেও একসঙ্গে ঠকব কিন্তু মাঝপথে রণও ভঙ্গ দেবেন আর মাঝপথে সমুদ্রে আপনি আমাদেরকে ফেলে চলে যাবেন এটা হতে পারে না এই ধরনের চিন্তা আপনার মাথায় যেন না আসে এটা আমরা আশ্বাস্ত করেছি আর সাথে সাথে আমার ভাই তো বলেছেন যে আমরা প্রয়োজনীয় সংস্কার যদি না হয় জাতির যে একটা প্রত্যাশা সুস্থ একটা নির্বাচন সেখানে পেশি শক্তি সেখানে কালো টাকার সহ বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে যারা নাকি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে এই বিষয়গুলো যদি সংস্কার না হয় সেখানে নির্বাচন তো আবার সেই বিগত দিনের ইতিহাস যেখানে কলঙ্কিত সেই আবার আবার এই চব্বিশ যে আগস্টের যে অভ্যুত্থান সেটা আবার বাস্তবায়ন হবে এটা আমরা চাই না এই আমরা বলছি প্রয়োজনীয় সংস্কারগুলো আপনারা দৃশ্যমান তরিত আপনারা এটা করবেন এবং যারা নাকি আমাদের মায়ের কোলকে খালি করেছে আমাদের দেশকে সন্তান হারা করেছে এবং বঙ্গুত্ব বরণ করেছে এই অপরাধীদেরকে ফ্যাসিস্টদেরকে গুমিদেরকে খুনিদেরকে আয়নাগার যারা বানিয়েছে আন্তর্জাতিক সমুদ্র